রমজান ইফতারের জন্য সেরা স্বাদের মুচমুচে বেগুনি। সবচেয়ে বেশি ফুলকো হবে আপনার বেগুনি, যদি আপনি বানাতে পারেন আমার মতো করে। ইফতারে মজা করে খাওয়ার জন্য সবচেয়ে সেরা বেগুনি তৈরি করে দেখাবো। প্রতিদিন ইফতারের জন্য এভাবেই বেগুনি বানালে ফুলবে আপনার বেগুনি, 100% গ্যারান্টি। তবে আর কথা কেন, চলুন দেখে নেই ঝটপট কিভাবে বানালাম এত ফুলকো বেগুনি। যে কোনো বেগুন দিয়ে তৈরি করতে পারবেন এত ফুলকো ফুলকো বেগুনি। তো আমি এখানে লম্বা বেগুন নিলাম দুইটা। বেগুনগুলোকে স্লাইস করে নেব। অনেকে আমরা বলি বেগুনটা পাতলা করে স্লাইস করতে হবে, তবে না, আপনার পছন্দ মতো করে নেবেন। অত পাতলাও করার দরকার নেই বা একটু মোটা হলেও সমস্যা নেই। বেগুন স্লাইস করে নেওয়ার পর দুই তিনবার খুব ভালোভাবে ধুয়ে তারপর আমি এই বেগুনের স্লাইসগুলোকে একটু লবণ পানিতে চুবিয়ে রাখবো। এতে করে কিন্তু বেগুনের ভেতর লবণটা ঢুকবে আর খাওয়ার সময় ভালো লাগে। এবার নিয়ে নিচ্ছি বেসন 1 কাপ পরিমাণ, নিয়ে নিচ্ছি আতপ চালের গুঁড়া হাফ কাপ পরিমাণ। আতপ চালের গুঁড়াটা দিলে অনেক বেশি মুচমুচে হবে আপনার বেগুনি। ময়দা নিলাম হাফ কাপ, আরও হাফ কাপ পরিমাণ বেসন দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিব এবার চাট মশলা। এবার বলবো বেসন, পেঁয়াজু মিক্সড, চাট মশলা, শাহি গরম মশলা এগুলো কিন্তু আমার কাছ থেকেই নিতে পারবেন। উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, শুধুমাত্র কল করে ফেলবেন, পৌঁছে দিব আপনাদের বাসায়। চাট মশলা দিলাম হাফ চা চামচের চেয়েও একটু কম, শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চেয়েও একটু কম, সুন্দর ফ্লেভারের জন্য। এবার দিব চিকেন পাউডার। চিকেন পাউডারটা দিব 1 চা চামচ পরিমাণ, মানে একটু বেশি দিব 1 চা চামচের চেয়ে। এই যে প্রথমে দিলাম অল্প করে, তারপর দিয়ে দিচ্ছি আরও একটু। এভাবে করে যদি আমরা অল্প অল্প করে চাট মশলা, শাহি গরম মশলা, চিকেন পাউডার, বেসন গুলানোর সময় ব্যবহার করি, তাহলে কিন্তু বেগুনের টেস্টই চেঞ্জ হয়ে যাবে। আপনি বলতেও পারবেন না কি খাচ্ছেন। এতদিন যে বেগুনি খেয়েছেন সেই বেগুনির টেস্ট যেমন উল্টো হয়ে যাবে, অনেক বেশি স্বাদের বেগুনি খেতে পারবেন। এখন আমি খুব ভালোভাবে মশলাগুলো মিশিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে গুলিয়ে নেব। অবশ্যই অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু এই ব্যাটার তৈরি করতে হবে, আর খুব ভালোভাবে হাতে অথবা হ্যান্ড উইক্সের মাধ্যমে ব্যাটার তৈরি করে নিতে হবে সময় নিয়ে। এখন শেষের দিকে দিয়ে দিব বেকিং পাউডার আর বেকিং সোডা। এই দুইটা জিনিসও কিন্তু আমার কাছ থেকেই নিতে পারবেন। খেয়াল করুন, হাফ চা চামচের চেয়েও একটু একটু কম করে বেকিং পাউডার আর বেকিং সোডা দুইটা জিনিসই মিলিয়ে দিলাম একদম শেষের দিকে। এখন এই যে আমি দেখাচ্ছি আঙ্গুলে নিয়ে ব্যাটারের ঘনত্বটা, আঙ্গুল দিয়ে যখন ধরবেন খুব দ্রুত পড়ে যাবে, আর আঙ্গুলে যেটুকু লেগে থাকবে এটাই কিন্তু মানে বুঝতে হবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। বেগুনের মধ্যে এভাবে লেগে থাকলেই সেই বেগুনিটা বেশি ফুলবে। তো এখন এই বেগুনের স্লাইসগুলোকে একটা টিস্যু দিয়ে এভাবে করে বা ছাঁকনির মধ্যে রেখে দিবেন। পানিটা ঝরিয়ে গেলে আমরা বেসনে ডিপ করে করে জাস্ট শুধু ভেজে নেব। আমি একটু টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এরপর এই বেসনের ব্যাটারের মধ্যে এভাবে ডিপ করে আলগা যেটা লেগে থাকবে সেটা এভাবে পড়ে যাবে দ্রুত, যেটা লেগে থাকবে সেটাই কিন্তু ফুলবে। খেয়াল করুন, অনেকটা কিন্তু ফুলে উঠেছে আর কালারটাও অনেক সুন্দর আসছে। আমাদের এই বেসনটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, সাথে পেঁয়াজও মিক্সও আছে। আপনারা চাইলে কিন্তু এই রমজানে আমাদের বেসন, পেঁয়াজও মিক্সড এবং অন্যান্য প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন অর্ডার করলেই। আমি কিন্তু নাম্বারটা দিয়েই দিয়েছি, প্রথমে কল করে ফেলবেন। 2 মিনিটের মধ্যে মিডিয়াম হিটেই কিন্তু আমাদের এত বেশি ফুলকো ফুলকো বেগুনিগুলো ভেজে নিলাম। অবশ্যই মিডিয়াম হিটে বেগুনিগুলো ভাজবেন। কতটা সুন্দর হয়েছে আর মুচমুচে হয়েছে সারাদিন কিন্তু, মানে আপনি যদি দুপুর 2টা থেকেও বানানো শুরু করেন, আপনার ইফতারের সময় পর্যন্ত এমনই মুচমুচে থাকবে। রেসিপি কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।